ইমান ভঙ্গের কোনো কাজ যদি সে করে বসে অথবা বলে ফেলে, আর যদি তাকে হেদায়েতের জন্য মানুষ তাকে দিক নির্দেশনা দেয়, দেওয়ার পরে তার রাগ আরো বেড়ে যায়, এমন হয় আমি কি কথা ভুল বলেছি নাকি? প্রথম দিন যত কুফরযুক্ত কথা বলেছিল, দ্বিতীয় দিন তার চেয়ে ডবল কুফর যুক্ত কথা শুরু করে দেয়। হেদায়েত আল্লাহ তার কপাল থেকে উঠিয়ে নিয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, শেষ জামানা এমন একটা জামানা আসবে, ওই জামানায় ঈমান রাখা তোমাদের জন্য অনেক দুষ্কর হয়ে যাবে। গাঢ় অন্ধকার কালো রাতের মতো ঈমান হয়ে যাবে। মানুষের ঈমানের অবস্থা এমন হয়ে যাবে, গাঢ় অন্ধকার কালো রাতের মতো হয়ে যাবে, ঈমান খুঁজে পাবে না। রসুল আমাদেরকে সতর্ক করে জানিয়ে দেয়, সতর্ক করে বলে দেয়, বাদিরু বিল আমালি ফিতানা, ফিতনা আসার আগে তোমরা তোমাদের আমলকে বারবার করো, আমল বাড়িয়ে দাও, আমলকে বেশি বেশি করো, আমলে তোমরা আমলের উপরে উঠে যাও। বাদিরু বিল আমাল, তোমরা আমল বেশি বেশি করো, আমলের উপরে উঠে যাও। ফিতানান, ফিতনা আসার আগে। কেমন ফিতনা আসবে? কাকি তাইল্লাইলিল মুজলিমি, ফিতনা আসবে অন্ধকার রাতের মতো ফিতনা। অন্ধকার রাতে যেমন মানুষ পাড়ি দিয়ে পথ পার হতে পারে না, এই ফিতনাগুলো যখন দেখা দিবে, মানুষ অন্ধকার আচ্ছন্ন রাতে যেমন পথ পাড়ি দিয়ে সামনে এগুতে পারে না, মুসলমান বান্দাগুলো আমার উম্মতগুলো সেদিন সামনে আগাতে পারবে না, তাদের আমলের জজবা আসবে না, যে কোনো মুহূর্তে ঈমান হারা হয়ে যেতে পারে। ফিতনা এত অন্ধকার প্রকট ধারণ করবে, প্রকট আকার ধারণ করবে, মানুষ হক এবং বাতিলের মাঝে পার্থক্য করার মতো যোগ্যতাও হারিয়ে ফেলবে। মানুষের অবস্থা তখন এমন হবে, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা। মানুষ তখন এমন হয়ে যাবে, সকালবেলায় সুন্দরভাবে মুসলমান হয়ে ঘর থেকে বেরিয়েছিল, সুন্দরভাবে ওযু করে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে ঘর থেকে বেরিয়েছে, বিকালবেলায় ঘরে আসতে আসতে আবার তার ঈমান চলে যাবে।
সকালবেলায় যে লোকটা ফজরের নামাজ পড়ে গিয়েছে, হঠাৎ করে কোনো মজলিসে তার ডাক পড়েছে, সে সেখানে গিয়ে শুনতে পেল আল্লাহর আইনে আমরা বিশ্বাসী নয়। সাথে সাথে মজলিসে বলে দিয়ে আসলো, ঠিক। ইমান আছে না নাই? আমরা একটু সামনে আগায় বসি, সামনে আগায় বসি, পিছনে জায়গা হচ্ছে না, অনেকে এসে ফিরে চলে যাচ্ছে। মেহেরবানি করে একটু ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে বেশি। শীতের দিন একটু চেপে চেপে বসি ইনশাআল্লাহ। আর ফাঁকা মাঠ চেপে চেপে বসলে গরমও হবে, আমাদের বসতে আরাম হবে। একটু জিকির করি আর আগে এগিয়ে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ। আগায় বসি, আগায় বসি, জিকিরে জিকিরে একটু আগায় বসি। পিছন থেকে একটু আগায়, যাতে পিছনের ভাইয়ারা আসলে সুন্দর করে বসতে পারে। এই যে কোনা দিয়ে একটু ফাঁকা দেখা যায়, একটু একটু খেয়াল করে আমরা আগায় বসি। ওই যে ফাঁকা আছে, এই বাচ্চারা তোমরা আগায় আসো, আসো আসো, ফাঁকা রাখবা না, ফাঁকা রাখলে শয়তান বসবে। আল্লাহ কবুল করেন, আল্লাহ উত্তম বিনিময় দান করেন। যারা পিছনের ভাইদেরকে জায়গা করে দিলেন, আল্লাহ তাদেরকে আখেরাতে জান্নাতে সবার আগে জায়গা করে দিন। সকলে বলে আমিন। যাই হোক, বলছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিতনা এমন আকার ধারণ করবে অন্ধকার কালো রাতের মতো হয়ে যাবে, যেই ফিতনা থেকে মানুষ বেঁচে আসতে পারবে না। কোনটা সঠিক কোনটা বেঠিক এই নির্ণয় করতে করতেই সময় পার হয়ে যাবে, তবুও হক পথ সঠিক রাস্তা খুঁজে পাবে না। এই সময় আসার আগে আল্লাহ নবী বললেন, তোমরা আমলকে বাড়াও, আমলকে বাড়াও। নবীজি হাদিসের শেষ অংশে বলেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, যেই যুগের মানুষগুলো তাদের দ্বীনকে সামান্য দুনিয়ার পার্থিব জিনিস উপার্জনের জন্য বিক্রি করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো এমনি এমনি বলেন নাই। এ যুগে মানুষ মানুষের উপার্জনকে বাড়ানোর জন্য, আমার লেভেলের মানুষ যারা আমাকে পছন্দ করে তারা, আমি যদি এই ধরনের বক্তব্য দেই তাহলে আমাকে অনেক বেশি টাকা হাদিয়া দিবে। এই জন্য মানুষের মাঝে আল্লাহ সম্পর্কেও কথা বলতে কোনো দ্বিধা হয় না।
মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য নতুন নতুন তথ্য দেয়, তাতে ঈমান চলে যায় অথবা থাক, তাতে কোনো পরোয়া করে না। মানুষকে সুন্দর সুন্দর যুক্তি দিয়ে কথা বলে। আল্লাহ তাআলা সম্পর্কে এক ভদ্রলোক যুক্তি দিতে গিয়ে মারাত্মক কথা বলেছে কয়েকদিন আগে। আল্লাহ তাআলাকে আমাদের দুনিয়ার যারা এমপি পদ নিয়ে দাঁড়ায়, নির্বাচন করে, তাদের সাথে কেমন যেন গুলিয়ে ফেলেছে। একটা আসনে 2-3 জন যদি এমপি পদে দাঁড়ায়, তাহলে তার ভিতরে কন্ডিশন হয় কে ভালো মানুষ, কে কার খারাপ মানুষ। ভালো মানুষকে ভালো মানুষ পছন্দ করে তাকে নির্বাচন করে প্রতিনিধি হিসেবে গ্রহণ করবে, আর খারাপ মানুষকে সবাই ছিটকে ফেলে দিবে। এই দুনিয়ার প্রতিযোগিতার সাথে আল্লাহ তাআলার ক্ষমতাকেও সে তুলনা করে ফেলেছে, শুধু মানুষের মাঝে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য যে মানুষ আমাকে ভালো বলবে। কত না সুন্দর জ্ঞানী, যে আল্লাহ সম্পর্কে কত বড় কথা বলে, এত বড় জ্ঞানী কেমনে হয়? সে আল্লাহ সম্পর্কে বলে ফেলেছে যে আল্লাহ তাআলা আরো কয়েকজন হলে ভালো হতো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি আরো কয়েকজন হতো তাহলে পরস্পরে কম্পিটিশন হতো, তুমি আল্লাহ কেমন আল্লাহ, তুমি আল্লাহ ভালো না অন্যরা ভালো, তাহলে তোমার শ্রেষ্ঠত্ব আরো বেশি বেড়ে যেত। বলেন নাউজুবিল্লাহ। ইমান থাকবে? ইমান থাকবে নি? অথচ আল্লাহ তাআলা বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি আসমান এবং জমিনের মধ্যে মালিক এবং প্রভু যদি একাধিক হতো, একাধিক হলে তাহলে সব ধ্বংস হয়ে যেত। যারা আমাদের পদপ্রার্থী হিসেবে দাঁড়ায় তারা আরেকজনকে ভালো বলে না খারাপ বলে? নিজে ভালো হইলেও আরেকজন খারাপ, নিজে খারাপ হইলেও আরেকজন খারাপ। বড় জঘন্য কথা বলেছে। আস্তে আস্তে আমি তার পুরা বয়ানটা শুনেছিলাম, প্রায় 2 থেকে 3 ঘন্টা সে এভাবে গানের আসর জমাইছে। গানের আসর জমায় আর মানুষকে আকৃষ্ট করে, নতুন নতুন তথ্য দেয়। এই একটা মারাত্মক কথা বলেছে। আবার আল্লাহর ব্যাপারে প্রশ্ন করে বসে যে আদমকে আল্লাহ তুমি বানাইলা, যেই আদমকে তুমি বানাইলা, হাওয়াকে তুমি বানাইলা, জান্নাতও তুমি বানাইলা, জান্নাতের ভিতর ঘরও তুমি বানাইলা, আবার আল্লাহ তুমি ওই জান্নাতের ঘরের ভিতরে একটা গাছও দিলা, ওই গাছকে আবার আদম হাওয়াকে তুমি খাইতে নিষেধ করলা। তাহলে তুমি যদি নিষেধ করবা, তাইলে তুমি ওই ঘরের ভিতরে জান্নাতের ভিতরে ওই গাছটা কেন বা বানাইলা, আবার কেন আদম হাওয়াকে ওখানে থাকতে বললা? তুমি যদি ওইখানে গাছ না বানাইতা আর আদমকে থাকতে না বলতে, তাহলে আদম তো আর এত বড় ভুল করতো না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কি এখানে আদমকে দিয়ে ভুল করাইছেন? আল্লাহ ভুল করেছেন এই কাজটা? যুক্তি দেখায়। আর উপস্থিত যারা তার ভক্তবৃন্দ তারা তো বলে ঠিক, তালে তালে আবার গান শুরু করলাম। আবার আমরা না জানার কারণে কি হয়, এত জঘন্যতম কথা আবার বলেও ফেলে, শেষ পর্যন্ত বলেছে আল্লাহর কথার আগামাতা হোগামাতা নাই। বলেন নাউজুবিল্লাহ। এত জঘন্যতম কথা বলা সত্ত্বেও আমরা অনেকে আছে বলে ফেলি কি না জানার কারণে যে বাউল শিল্পীরা বাংলাদেশের একটা ঐতিহ্য, তাদের বিরোধিতা করা যাবে না। আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে, ফজরের নামাজেও জামাতে পড়ে, এমন মুসল্লিদেরকেও বলতে শুনেছি বাংলাদেশের ঐতিহ্যকে নষ্ট করা যাবে না। হুজুররা সব কথা নিয়ে কেন কথা বলতে হয়? এটা কি কথা বলার জিনিস না? আমার আল্লাহকে নিয়ে কথা বলবে আর মুসলমান চুপ করে থাকবে, এটা কি সম্ভব? বাংলাদেশের মানুষ বড় শান্ত মানুষ, কিন্তু বাংলাদেশের মানুষ যখন রক্ত দিতে শুরু করে, কারো কোনো রক্ত চক্ষুকে আর ভয় পায় না, ঠিক কিনা বলেন? যখন আমার নবীর বিরুদ্ধে বাংলাদেশে কথা উঠেছিল, ব্লগাররা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করতে শুরু করেছিল, তখন বাংলার মানুষ 2013 সালে রক্ত দিয়ে দেখিয়েছে এদেশের মানুষ আমার নবীর বিরুদ্ধে কটূক্তিকারীকে কিভাবে জবাব দিতে হয় রক্ত দিয়ে প্রমাণ করেছে। 2021 সালে আমার বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্টকারী এক ফেতনায় বাংলাদেশে আসতে চেয়েছিল, বাংলার মানুষ তার রক্ত দিয়ে জেল জুলুম নির্যাতন সহ্য করে দেখিয়েছে বাংলার মানুষ এদেশের এক ইঞ্চি মাটিকেও রক্ষা করার জন্য নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিতে পিছু হটবে না কখনো। সর্বশেষ বাংলাদেশের মানুষ নিজের ঈমানকে রক্ষা করার জন্য, নিজের দেশের মাটিকে রক্ষা করার জন্য, আমার মুসলমান ভাইদেরকে জুলুম থেকে বাঁচানোর জন্য 2024-এর গণ অভ্যুত্থানে হাজার হাজার ভাইয়েরা, হাজার হাজার দেশপ্রেমিক মুসলমান যুবকেরা রক্ত দিয়ে দেখিয়েছে আমরা ঠান্ডা মানুষ, আমাদেরকে ঠান্ডা থাকতে দিও, যদি আমাদেরকে রক্ত গরম করে দাও আমরা কিন্তু রক্ত দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না, ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান? মুসলমান আজ ঘুমিয়ে পড়ার কারণে মুসলমানের দিক থেকে উপরে চতুর্দিক থেকে নির্যাতন। ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে শুধু মুসলমান। মুসলমানের রবনে নিয়ে কথা বললে ধর্মীয় অনুভূতিতে আঘাত আসে না, তখন হয়ে যায় বাক স্বাধীনতা সবারই আছে, সে তার মত প্রকাশ করতেই পারে। কিন্তু আপনি যদি হিন্দু ধর্ম নিয়ে বা অন্য কোনো ধর্ম নিয়ে কথা বলেন, আপনি হয়ে যাবেন কি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছে। ঠিক কিনা? সামঞ্জস্য তো সব জায়গায় থাকতে হবে। বাক স্বাধীনতা যদি সবার থাকে তাহলে আমিও তো যে কোনো কথা বলতে পারি, তাই না? ইসলাম কত সুন্দর শিক্ষা দেয় দেখেন। আমরা মনে করি ইসলাম আসলেই বুঝি সব নিষেধ করে দিবে। ইসলামের শিক্ষা কত সুন্দর। মুসলিম হিন্দু সব ধর্মের লোক একসাথে থাকবে, কোনো ভেদাভেদ নাই। আল্লাহর শিক্ষা দেখেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ মুসলমানদেরকে শিক্ষা দেয়, ও মুসলমানেরা, তোমরা মুসলমান হয়েছো ঠিক আছে, আমার কাছে ইসলাম ধর্মই একমাত্র ধর্ম, আর কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না, এটাও ঠিক। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ইসলামের ছায়াতলে যদি কোনো বান্দা চলে আসে তাহলে আল্লাহ তাআলা তাকে তার চিরস্থায়ী জান্নাতের মালিক বানায় দিবে। এই কথাটা যেমন ঠিক, আর একটা কথাও তোমরা শুনে রাখো, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, তোমরা অন্য ধর্মের অবলম্বী যারা যারা আমি আল্লাহকে মানে না, আমার সঙ্গে অন্যকে শরীক করে, মূর্তি পূজা করে অথবা অগ্নি পূজা করে অথবা যিশু খ্রিস্টের পূজা করে, বিভিন্ন মতাদর্শের মানুষ থাকতে পারে, তোমরা তাদেরকে কখনো গালি দিয়ে কথা বলবে না। এই শিক্ষা কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা। কিসের শিক্ষা? অন্য ধর্মে এমন পাবেননি, পাবেননি। আল্লাহ কত সুন্দর শিক্ষা দেয়, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আরে আমি আল্লাহ ঘোষণা করতেছি, আমি আল্লাহ জমিন বানাইলাম, আসমান বানাইলাম, কিন্তু তারপরেও যারা আমি আল্লাহকে ছাড়া অন্যকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না। ফলে কি হবে জানো নি? ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, ফলে তাহারা না বুঝে তোমার রবকেও গালি দেয়া শুরু করবে। ঠিক কিনা? হতে পারে তার কপালে কখনো কখনো হেদায়েত আসতে পারে, কখনো কখনো পরিস্থিতির সম্মুখীন হলে সে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে। এনেছে কি আনে নাই? রসুলের আদর্শ দেখে, সাহাবা একরামের আদর্শ দেখে ঈমান, হাজার হাজার সাহাবী ঈমান এনেছে। মুসলমানের আদর্শ দেখে তারা ঈমান আনতেও পারে। এই জন্য তোমরা মুসলমান হয়েছ বলে, আমার ইসলামের ছায়াতলে এসেছো বলে অন্য ধর্মের লোকদেরকে গালি দেওয়ার শিক্ষা ইসলাম দেয় না। আর সেই ইসলামকে মানুষের সামনে উপস্থাপন করা হয় ভিন্নভাবে। আল্লাহ এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। আমাদের কাজ কি? আমাদের কাজ হলো এই আয়াত থেকে শিক্ষা নেওয়া। আয়াতের দ্বিতীয় অংশে 3 নম্বর যে আয়াত আমি তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলে মুনাফিকদেরকে সুসংবাদ দাও। এটা আল্লাহ একটু তিরস্কার করে বললেন। আমরা যদি বলি ওরে জানায় দে, ওরে সুসংবাদ দিয়ে দিস, আগামীকাল কিন্তু ওর খবর আছে। আল্লাহ এইভাবে বলতেছেন, বাশশির, সুসংবাদ দাও, আল মুনাফিকিন, মুনাফিকদেরকে সুসংবাদ দাও, বিআন্না লাহুম আযাবান আলীমা, যে মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছে। মুনাফিক কারা? আল্লাহ পরের আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আমরা হয়তো ভাবি আমি তো কোনো খারাপ কথা বলি নাই, আল্লাহ সম্পর্কে আমি কোনো বাজে মন্তব্য করি নাই, শুধুমাত্র যে মন্তব্য করেছে তার অধিকার আদায়ের জন্য বলেছিলাম। তারা বাউল সম্প্রদায় বা অমুক সম্প্রদায়, তাদেরকে আর এত বিরোধিতা করে লাভ কি? তারা যা বলছে ঠিকই বলছে, তাদের পথে তারা থাক, আমাদের এত মাথা ঘামানোর দরকার কি? তার মানে তাদের ব্যাপারে আপনার অন্তরের ভিতরে দুর্বলতা রয়েছে, আপনার অন্তরের ভিতরে তাদের মধ্যে মায়া এবং ভালোবাসা রয়েছে। এজন্য আল্লাহ বলেন, এই কাজ যদি হয়ে যায়, তাদের প্রতি ভালোবাসা আর মায়া যদি হয়ে যায়, আল্লাহ বলেন তারাও মুনাফিকদের মধ্যে শামিল হয়ে যাবে। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু বানায়, মুমিনদের কথা ভালো লাগে না। মুমিনদের ওলামা একরাম যখন স্টেজে উঠে বলে এমন কাজ করলে ঈমান চলে যাবে, কেউ যদি ধৃষ্টতা দেখায় তাহলে আমরা তার প্রতি উত্তরে সঠিক জবাব দেব ইনশাআল্লাহ। এমন কথা যদি বলে তার ভিতরে জ্বলে উঠে, এত মাথা ঘামানোর দরকার কি, তারা যা বলেছে বলুক। মমিনের প্রতি তার ভালোবাসা থাকে না। মমিনও একটা তার কথা বলেছে, সেও তার বক্তব্য দিয়েছে, তার বক্তব্য দেওয়ার পরে তার বক্তব্যকে মনের ভিতর থেকে সাপোর্ট দেওয়ার অনুভূতি আসে। কিন্তু স্টেজ থেকে যখন এই ধরনের মাহফিল আর বয়ানের মঞ্চ থেকে যখন ঈমান হেফাজতের জন্য কথা বলা হয়, তখন বলা হয় এত কথা বলার দরকার কি? বোঝা যায় আমার ভালোবাসা তার প্রতি একটু বেশি হয়ে গেছে। আল্লাহ বলে, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, যারা কাফেরদেরকে, যারা ঈমান হারা হয়ে যাবে তাদেরকে মহাব্বত করবে আর ভালোবাসা দেখাবে। মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে ব্যতি রেখে, তারা হলো মুনাফিক। তাদের জন্যই আল্লাহ বলেছেন আযাবান আলিমা, যন্ত্রণাদায়ক শাস্তি। তারা এই সমস্ত কাজ করে কেন, করে কেন জানেননি? আল্লাহ আবার তাও বলে আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। তারা এমন করে কেন জানোনি? তারা চায় বাংলাদেশের কোনো মানুষ যেন আমার প্রতি ঘৃণা সৃষ্টি না হয়, তার আমাকে মুসলমানরাও যেন ভালোবাসে, আমাকে বাউলরাও যেন ভালোবাসে, আমাকে হিন্দুরাও যেন ভালোবাসে, আমাকে নাস্তিকেরাও যেন ভালোবাসে, আমাকে কাদিয়ানিরাও যেন ভালোবাসে। যত গোষ্ঠী বাংলাদেশে বসবাস করে সবার ভালোবাসা আমার পাওয়া দরকার। কারণ সবার ভালোবাসা যদি আমি অর্জন করতে না পারি তাহলে হয়তো বা আমার নির্বাচনে পরাজয় বরণ করতে হবে, ঠিক কিনা? এমন চিন্তা মাথায় নিয়ে তখন সবার সাথে বন্ধুত্ব দেখায় আর ভালোবাসা দেখায়, মনে করে আমার ইজ্জত মনে হয় বেড়ে যাবে, আমার সম্মান মনে হয় বেড়ে যাবে। আল্লাহ বলেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। তারা কি মানুষের কাছে ইজ্জত চায় আর সম্মান চায়? তারা যেন কান খুলে শুনে রাখে, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সকল ইজ্জত আর সম্মানের মালিক কে? জোরে বলেন কে? চিল্লা বলেন কে? সম্মান দেওয়ার মালিক কে? অসম্মান করার মালিক কে?
আল্লাহ দেখাই দিছে না চোখের সামনে? চোখের সামনে আল্লাহ দেখাইছে কিনা? আল্লাহ দেখাইছে না? টার্গেট ছিল 2040, 41, 50 সাল, আল্লাহ দেখায় নাই? সম্মান আছে? কি করছে আপনারাই ভালো জানেন, আমরা কইলে তো আবার বেশি দোষ হয়। দেখেন মানুষের জবান মানুষকে কত দূরে নিয়ে চলে যায়। বেরিয়েছিল নিজেদের একটি যৌক্তিক দাবি আদায়ের জন্য, কিন্তু ক্ষমতার দাপট দেখিয়ে মুখে যা এসেছিল তাই বলেছিল। একটা শব্দকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ ফুঁসে উঠেছিল, ঠিক কিনা? এজন্য বাংলাদেশে যে কোনো কেউ এসে যা কিছু করতে চাইবে করতে দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ? আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ? ইসলামের বাংলাদেশ। ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, কোনো পরাশক্তি এসে আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। পৃথিবীর ইতিহাস এমন, এখনো পর্যন্ত এর নমুনা পৃথিবীতে বাকি আছে, শুধু আমরা শিক্ষা নিতে পারি না। তাকিয়ে দেখেন আফগানিস্তানের দিকে, সেখানে কারা রাষ্ট্র পরিচালনা করছে? আমার আপনার মতো হুজুরেরা। বাংলাদেশে যেই সিলেবাসে মাদ্রাসায় পড়ানো হয়, ওই দেশেও একই সিলেবাসে পড়ানো হয়। ওই দেশের সিলেবাসে পড়ুয়ারাই রাষ্ট্র পরিচালনা করতেছে। বাংলাদেশে নমুনা আল্লাহ রেখেছেন। এক আল্লাহ তাআলা বলেছেন, একটা শ্রেণী কেয়ামত পর্যন্ত হকের উপরে অটল থাকবে, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি তাদেরকে বিচলিত করতে পারবে না। নমুনা আমাদের সামনে আছে, শুধু শিক্ষা গ্রহণ করা বাকি। আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তাহলে বলছিলাম, বন্ধুত্ব হবে কার সাথে? মমিনের বন্ধুত্ব কার সাথে? সাহাবা একরামের আদর্শ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সব কোরআনের আয়াত থেকে বলছি কিন্তু আমি, একদম স্পষ্ট কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সাথে যারা রয়েছে, আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের এবং বেঈমানদের ব্যাপারে বড় কঠোর। রুহামাউ বাইনাহুম, কিন্তু পরস্পর তাদের সম্পর্ক অনেক মধুর। কাফেরদের সাথে তাদের সম্পর্কে অনেক কঠোর, আর মুমিনদের সাথে মুমিনদের সম্পর্ক অনেক মধুর। ঠিক কিনা? এটা কার গুণ? সাহাবায়ে কেরামের গুণ। কাফেরদের ব্যাপারে কোনো ছাড় নাই, কিন্তু আবার মুমিনদের ব্যাপারে কোনো কঠোরতা নাই। সবাই মুমিনদের ব্যাপারে উদার। বন্ধুত্ব হবে কার সাথে? আবার বলেন, বন্ধুত্ব হবে কার সাথে? মুমিনের সাথে। আল্লাহ বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকুন। বন্ধু হবে বন্ধু কার? মুমিনের বন্ধু হবে মুমিন। মুমিনের বন্ধু কখনো কাফের আর মুশরিকেরা হতে পারে না। বন্ধু না বলে তাদের উপর আক্রমণও করা যাবে না। বন্ধুত্বর একটা সীমানা আছে। বন্ধু মানে এই নয় যে আমি আমার বন্ধুর সবসময় উপকার করলাম, সে আমার বন্ধু না বললে তার প্রতি সবসময় ক্ষতি করলাম, এর অর্থ বন্ধু না হওয়ার অর্থ এই না। এই বন্ধুত্বর সম্পর্ক ঈমানের সম্পর্ক। এই জন্য।